আমাদের যারা গেস্টরা আছেন সবাই লাইনে দাঁড়াচ্ছেন। এখন আমাদেরও লাইনে দাঁড়িয়ে ওয়েট করতে হবে, তারপর যখন নাম্বার আসবে তখনই কিন্তু এই রাইডের আনন্দ নিতে পারবো। বন্ধুরা, সকাল 9টার সময় শ্রীনগর আমাদের যে হোটেল আছে সেখান থেকে রওনা হয়ে 11টা নাগাদ আমরা গুলমার্গে এসে পৌঁছালাম। আর 11টার সময় আমরা গন্ডোলা রাইডের যে লাইন রয়েছে সেই লাইনে দাঁড়িয়েছি। এখন দেখা যাক কটার মধ্যে আমরা মূল কেবল কার অবধি পৌঁছাতে পারি। দেখতে থাকুন, সমস্ত আপডেট কিন্তু এই ভিডিওতেই আমি দিতে থাকবো। আমরা অনেকটাই কেবল কারের যে বিল্ডিংটা রয়েছে সেই বিল্ডিংয়ের একদম কাছাকাছি চলে এসেছি। মূল ক্যাম্পাসের বাইরে লাইন দিয়েছিলাম, গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে এত দূর অব্দি এসে পৌঁছেছি। প্রচুর পরিমাণে এখানে ভিড় রয়েছে, লাইন রয়েছে। আর বরফ দেখার জন্য এই মুহূর্তে ফেজ 1 বা ফেজ 2-তে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এখানেই প্রচুর পরিমাণে বরফ দেখতে পাচ্ছি, মানুষ ফটো নিচ্ছে, সেলফি নিচ্ছে। যারা মে মাসে জুন মাসে আসতে চাইছেন তারা কিন্তু এখানে কোনো রকম বরফ পাবেন না, তাদের বরফ দেখতে গেলে ফেজ 2-তে যেতে হবে। কিন্তু আমরা যেহেতু এপ্রিল মাসে এসেছি, এপ্রিল মাসের প্রথম সপ্তাহে একদম গন্ডোলা রাইডের যে বেস রয়েছে সেখানেই কিন্তু বরফ পেয়ে গেলাম আর কি। তো বন্ধুরা, আমরা মূল যে বিল্ডিং সেটাতে প্রবেশ করলাম। মাগো, এখানেও তো প্রচুর লাইন, বাইরের থেকে ডবল লাইন কিন্তু এখানে রয়েছে। প্রচুর মানুষের ভিড় রয়েছে এই মুহূর্তে। এই লাইন ঘুরে গেছে অনেকটা জিলাপির প্যাঁচের মতন প্যাঁচ খেয়ে তারপর ওদিকে গেছে। তো আপনারা যারা আসবেন ধৈর্য রাখবেন, ধৈর্য না রাখলে কিন্তু মুশকিল আছে। লাইনে দাঁড়াবেন ধৈর্য রেখে রেখে, একটা সময় কিন্তু আপনার টাইম অবশ্যই আসবে। এতক্ষণ নিচে লাইনে দাঁড়িয়েছিলাম, সামনে টিকিট চেক হচ্ছে এবং তারপর ফার্স্ট ফ্লোরে যেতে হচ্ছে আর কি, মানে আরও একটা ফ্লোর রয়েছে। এই লাইন দেখতে পাচ্ছেন, লাইন এখান দিয়ে ঘুরে গিয়ে ওইখানে যাচ্ছে। আর সামনেই আপনার গন্ডোলা রাইডের যে অনলাইন টিকিট আছে সেটা এবং আধার কার্ড দুটোই কিন্তু হাতে রাখবেন। আর সামনেই কিন্তু এখানে স্ক্যান করা হচ্ছে, স্ক্যান করে তারপর পারমিট দেওয়া হচ্ছে এবং প্রত্যেকে উপরে উঠে যাচ্ছে, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে উঠে যাচ্ছে প্রত্যেকে।